আপনার দর্শক তো অনেক আমাদের চ্যানেলে, তাহলে আপনি তো ঘাস খুব ভালো কাটতে পারেন। আপনার টাইম এখন বর্তমানে একটু কম, তাই না? এই কারণে আমাদের এখানে কম আসেন। যাই হোক, আজকে এই যে আমাদের থ্রি কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আপনি কি জানেন? আপনি জেনে তাহলে আবদার করলো কে এ কেক আনার? তাই যে দর্শকরা কি মন্তব্য করবেন যে এই ভিডিও আপলোড করছি, তা দর্শককে সবাই বলে দেন যে আপনাদের নিয়ে আমরা আনন্দ একটু ভাগাভাগি কেটে নিচ্ছি। ওকে, দর্শককে টাটা দিয়ে দাও তাহলে। ওকে দর্শক, তাহলে কেক কাটাটা দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক, আপনাদের দোয়ায় আমি অনেক সুস্থ এবং ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আলাদা, কারণ আপনারা জানেন যে আমরা উনিশ সালের লাস্টের থেকে এই খড় ঘাস কাটার ব্যবসার সাথে জড়িত। দীর্ঘদিন আপনাদের আমরা সাপোর্ট দিয়ে আসছি এই খড় ঘাস কাটা, রাইস মিল, ব্লেন্ডার যাবতীয় এগ্রিকালচার মেশিন নিয়ে। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা, কারণ আমার ছোট মামনির ভিডিও এর আগে অনেক দেখেছেন, তার রিকোয়েস্টে আজকে আমাদের সাব চ্যানেল, আমাদের মেন চ্যানেল হলো লিওন মেশিনারি। লিওন মেশিনারি আমাদের মেন চ্যানেল, সেটা শাপলার লোগো আপনারা জানেন। আরেকটা আমাদের সাব চ্যানেল আছে, সেই হলো মেশিন শপ, মেশিন শপ নামে পরিচিত। তার লোগো হলো এই যে চায়না এবং আমি, দেখতে পাচ্ছেন এই যে এই যে আমাদের এই সাব চ্যানেলটা দেখতে পাচ্ছেন যে three three K already subscribe পূর্ণ হয়েছে। সেই কারণে একটু আমার ছোট মেয়ের অনুরোধের কারণে আমরা হলো গিয়ে আজকে একটা কেক কাটবো। তাই আপনাদের সঙ্গে আমরা ভাগাভাগি করে আনন্দটা একটু ভাগাভাগি করার জন্য ভিডিওটা আপলোড করছি। দেখেন এই চ্যানেলটা আমাদের রান করা হয় সেপ্টেম্বরের দুই তারিখে, বিশে সেপ্টেম্বরের দুই তারিখে। আমাদের চ্যানেলটা অলরেডি প্রায় সাড়ে চার বছর পাঁচ বছর রানিংয়ের কাছে। এবং কি আরেকটা চ্যানেল আমাদের লোগো হলো দেখেন শাপলা, এটি হলো আমাদের মেন চ্যানেল। এই যে লিওন মেশিনারির এটি হলো মেন চ্যানেল এবং সাব চ্যানেল হলো আমাদের মেশিন শপ। এই দুইটা আমাদের সাথে থাকবেন। তাহলে আর বেশি ভিডিও বানাতে চাচ্ছি না, আমাদের অল্প দুই একটা কথা আমার ছোট মামনির কাছ থেকে শুনে তারপরে ই করব। কারণ দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ বছর রানিং, তবে মাঝে আমাদের এই চ্যানেলটা কিছু মানে সমস্যার কারণে চ্যানেলটা কোনো রকম আমাদের মানে একদম টানছিল না, চ্যানেলটা একেবারে হ্যাক সিস্টেমে পড়েছিল। বর্তমান দেখছেন যে দুই দুই থেকে চার মাসের মধ্যে টু কিলো অতিক্রম করে সাবস্ক্রাইব। ঠিক আছে, তাহলে আনিকা মল্লিক চলে আসো। আপনার নাম কি?
আনিকা মল্লিক।
আপনার তো চ্যানেলে অনেক ভক্ত আছে, আপনি জানেন?
হ্যাঁ।
কারণ এর আগে দেখেছেন যে আমরা বিশ সালের থেকে চ্যানেলটা রান করছি, চ্যানেলটা দাঁড়িয়েছিল। বর্তমান আমার এই মামনির ভিডিও আপলোড করার পরে চার পাঁচ মাসের মধ্যে আপনার টু কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, অতিক্রম করেছে, টু কে প্লাস হয়েছে। কারণ তিন চার মাসে একটি ব্যবসায়িক চ্যানেল ভালো এগিয়েছে। আপনার দর্শক তো অনেক আমাদের চ্যানেলে, তাহলে আপনি তো ঘাস খুব ভালো কাটতে পারেন। আপনার টাইম এখন বর্তমানে একটু কম, তাই না? এই কারণে আমাদের এখানে কম আসেন। যাই হোক, আজকে এই যে আমাদের থ্রি কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আপনি কি জানেন?
হ্যাঁ।
আপনি জেনে তাহলে আবদার করলো কে কে কানার?
আমি।
তাই যে দর্শকরা কি মন্তব্য করবেন যে এই ভিডিও আপলোড করছি, তা দর্শককে সবাই বলে দেন যে আপনাদের নিয়ে আমরা আনন্দ একটু ভাগাভাগি কেটে নিচ্ছি। তা আর কথা বেশি বাড়াতে চাচ্ছি না, আপনাদের সাথে করেই আমরা কেকটা কেটে আজকে ভিডিওটা শেষ করব। তাহলে চলে আসো ছোয়া মল্লিক, সাবা এইটা চলে আসো মেঘা।
মেঘা।
ছোট করে দর্শককে আপনি একটু পরিচয় দেন, আপনার নাম কি একটু জোরে বলেন।
আমার নাম ছোয়া মল্লিক। আমার নাম ছোয়া মল্লিক।
তোমার নাম ছোয়া মল্লিক, আপনার নাম কি?
রান্না।
জান্নাত। জোরে বলেন।
রান্না।
জান্নাত। তাহলে আমাদের দর্শকদের আপনারা কি বলবেন বলেন? কিছু না বলতে পারলে বলবেন চ্যানেলটা কি কর সাবস্ক্রাইব করবে, আর কি আমাদের মেশিনগুলো কিনবে।
সাবস্ক্রাইব
সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
তাহলে এবার আমরা কেক কাটবো, তাই না?
কেক কাটবো।
আপনারা আরো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, যাতে পরবর্তীতে পরবর্তীতে এর থেকে আমরা একটু বড় করে করতে পারি।
এদিক তাকাও, এদিক তাকাও সবাই।
আজকে আমাদের কোনো উদ্দেশ্যই ছিল না, হঠাৎ করে আমার ছোট মেয়ে, আমিও চ্যানেলটা খেয়াল করিনি, হঠাৎ করে আমার ছোট মেয়ে দেখে বলছে বাবা থ্রি কে হয়ে গেছে। আমি থ্রি কে হলে বললাম যে তোমাদের আমি একটু নাস্তা করাবো, ঠিক আছে? ওকে দর্শক, নাও হ্যাপি বার্থডে না Three K subscribe.
হ্যাপি Happy three K.
Okay দাঁড়াও, না একটু খাও, একটু একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, নাও।
দাও বাবাকে দিয়ে দাও।
আমি কেটে দাও।
দাও। ওকে, ও দিতে হয় না, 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 না। তাহলে দর্শক, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাইকে ধন্যবাদ দিয়ে এবং খামারি ভাই বোনদেরকে চাই যে আরো বেশি বেশি করে গরু ছাগল পালন করুক, যাতে আমাদের দেশটা সোনার বাংলা হয়ে যাক।
Bye bye.
ওকে, Tata.